উনার কান্না দেখে আমারও কান্না হইতেছে। কারণ
তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আসসালামু আলাইকুম। যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী কি বলে এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
এবার তো বুঝলেন উনি সব সময় পুরা বাংলাদেশের মানুষকে রাজাকার বলে। আরে ভাই, রাজাকার বলে রাজা, আপনি কোথায় ছিলেন? হিসাবে তো আপনিও রাজাকার পড়েন, কারণ আপনি তো দেশে ছিলেন না। দেশে যারা যুদ্ধ করছে ওরাই তো মুক্তিযোদ্ধা। সবাইকে এভাবে রাজাকার রাজাকার, বাংলাদেশ তো সবাই রাজাকার করলে, রাজাকার হলে যুদ্ধ করছে কি? আর মুক্তিযুদ্ধ ছিল কারা? বাংলাদেশের সময় টিভির সাংবাদিক কিভাবে কথাগুলো বলে এবং কোন দিকে কথাগুলো বলে, মানে তারা যে দালালি করে, দেখেন দালালির কিছু নমুনাটা দেখেন।
সন্তান, আমি অবশ্যই মুক্তিযোদ্ধার সন্তানকে চাকরি দিতে চাইব।
অবশ্যই।
তাদেরকে পিছনে কি অন্য কেউ ইন্ধন জুগিয়ে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে মুক্তিযোদ্ধাদের মুখোমুখি করার জন্য করছে কিনা আমার।
আমাদের প্রধানমন্ত্রী তার মেট্রো রেল পরিদর্শন করতে গেল এবং দেখেন করতে গিয়ে কি অবস্থাটা করলো।
মন্ত্রী পাকিস্তানি হানাদারদের তাণ্ডব।
আজকে এসে এই টেলিভিশনে যে ধ্বংসযজ্ঞ আমি দেখলাম, এটা কারোর পক্ষে সহ্য করে না।
উনার কান্না দেখে আমারও কান্না হইতেছে, কারণ ওনার যত কিছু আছে সব মেট্রো রেলের মধ্যে। বাংলাদেশে এত জনগণ মৃত্যুবরণ করছে, তার জন্য কোনো কান্না নাই, শুধু মেট্রো রেলের জন্য সব। আরে ভাই, যদি বাংলাদেশের জনগণে না বাইচা থাকে তাহলে মেট্রো রেলে চড়বে কে? আপনাকে বলি, তারা যদি বাইসেই না থাকে তাহলে মেট্রো রেল দিয়ে কি করবেন? আপনি বাংলাদেশের জনগণকে গুলি করে মারবেন, মেট্রো রেলের জন্য দুঃখ করবেন, এটা তো হয় না। আর একটা বিষয় হলো, নুরুল হক নুরু ভাই, উনি একজন গরিব ঘরের সন্তান, উনি অনেক মেধা, অনেক বুদ্ধিমাত্রা কথাবার্তা বলে। তাকে নিয়ে ডিবির অফিসে কিভাবে অত্যাচার করলো ভাবতে আসলে কষ্ট হয়। বাংলাদেশে কি হইতেছে?
নির্বাচনে গেলাম না, 12 কোটি টাকা আমার অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে, তারপর আমি কেন নির্বাচনে গেলাম না? শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি, বক্তব্য দেই সরকারকে নিয়ে। এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি।
এ হলো বাংলাদেশ। একজন বাংলাদেশের মেধাবী ছাত্রকে কিভাবে ডিবির অফিসে নিয়ে অত্যাচার করতেছে, ভাবতে অভাব লাগে যে আসলে বাংলাদেশে না থাকাটাই আমাদের জন্য বেটার। কারণ বাংলাদেশে আমরা কি আশা করব? কিছুই আশা করব না।
কার কাছে আশা করব? পুলিশের কাছে যাইবেন, পুলিশ টাকা ছাড়া কিছু করবে না। সরকারের কাছে যাবেন, সরকারের আমলা কামলাদের কাছে যাবেন, টাকা ছাড়া কিছু হবে না। আপনার টাকা নাই, কি করবেন? এবং বাংলাদেশের রাস্তায় জনগণ যেভাবে এখন রাস্তায় নামছে, তাদের সন্তান ভাই বোনদের জন্য তারা নামে নাই, নামছে আপনার আমার ভাই বোন সন্তানদের জন্য, অধিকারের জন্য। আপনি তো অধিকার দিলেন, তো দেওয়ার আগে এতগুলো মা ভাই বোনদের বুকে কেন গুলি চালালেন? প্রশ্ন এটাই আপনাদের কাছে। জানি না এর বিচার আদৌ বাংলাদেশে হবে কিনা বলতে পারি না। হয়তো এই ভিডিও দেখার পরে হয়তো বাংলাদেশ সরকার হয়তো আমার প্রতিও ব্যবস্থা নিতে পারে, তাতে কোনো সমস্যা নাই। কারণ হাজার হাজার লোক রাস্তাঘাটে শহীদ হয়ে গেছে, হয়তো তাদের মধ্যে আমি একজন হব, সমস্যা নাই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।